নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ ডুমান ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Duman Tablet এটি তৈরি করেছে ইন্টাস ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো ডুটাস্টেরাইড শূন্য দশমিক পাঁচ এমজি। এটি একটি স্ট্রিপে দশটি ট্যাবলেট থাকে। Duman Tablet পুরুষদের বর্ধিত প্রোস্টাটিক হাইপারপ্লাজিয়া রোগের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি প্রস্রাব উন্নত করতে সাহায্য করে, মূত্রনালীর বাধার ঝুঁকি কমায় এবং প্রোস্টেট সার্জারির প্রয়োজনের সম্ভাবনা কমাতে পারে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি ট্যাবলেট খাওয়ার পর খেতে হবে। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো বমির ভাব, মাথা ঘোরা, শুষ্ক মুখ, অ্যালার্জির সমস্যা, ক্লান্তি, মেজাজ পরিবর্তন এবং বিভ্রান্তি। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।